হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে অনেকদিন পর চলে এসেছি ক্যামেরার সামনে, কারণ আজকে দীক্ষাও বাড়িতে আছে। ভাবলাম আজকে সারাদিন কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর দীক্ষা এখন স্কুলে যায়, ও এই ব্যাঙ্গালোরে স্কুলে ভর্তি হয়েছে এখানেই। ও আর কি এখানে স্কুলে যায়। ও 8:30টার মধ্যে আর কি ঘর থেকে ওকে দিয়ে আসি বাসে তুলে। তারপরে ও যখন বাড়িতে আসে 2টো 2:30 বেজে যায় আস্তে আস্তে। আর ওর পাপাও 7টার সময় ডিউটি চলে যায়। ঘরে আমি একাই থাকি, আমারও ভালো লাগে না, তার জন্য ভিডিও মিডিও এখন আর করা হচ্ছে না কদিন। আর আজকেও স্কুল যাবে বলেই রেডি হয়েছে, কারণ আজকে ও সকাল থেকে উঠে 2-3 বার বমি করেছে, তারপরেও রেডি হয়েছে স্কুল যাবে করে। তারপর ওর বাবাকে ফোন করলাম যে কি করবো, দীক্ষা এমন বমি করছে। বলছে থাক তাহলে পাঠাতে হবে না, ও তো এখান দিয়ে বাসে যায়, 8:30টার সময় বাস আসে, বাসে যায়। তো বাসে যে ম্যাডামগুলো থাকে তাদের ফোন করে দিতে যে দীক্ষা আজকে যাবে না, তাই ও তাদেরকে ফোন করে দিয়েছি যে দীক্ষা আজকে যাবে না, ওর শরীরটা খারাপ আছে। আর ও এখন আজকে তাও ঘরে বই পড়তে বসে গেছে বই নিয়ে। তো আর এখন অনেক সকালেই উঠতে হয়, আগে তো 9টার সময় ঘুম থেকে উঠতাম, কারণ এখন দীক্ষা স্কুল যায়, আমার সকালে উঠে খাবার রেডি করতে হয়, ওকে টিফিন করে দিতে হয় দীক্ষাকে, তার জন্য সকাল সকালে উঠে যাই। তাহলে চলো তোমাদের দেখাই দীক্ষাকে, দীক্ষা কি করছে। আর একটা নতুন জিনিস তোমাদের দেখাবো, জিনিসটা পেয়ে তো দীক্ষা খুবই খুশি। তাহলে চলো দীক্ষাকে দেখাই দীক্ষা কি করছে। দেখো বন্ধুরা, দীক্ষায় যে বই পড়ছে, আর দেখেছো দীক্ষার দুদিকে দুটো শিং উঠেছে মাথায়। দেখো দীক্ষাকে দেখো, ওর বদমাইশি। শোনা তুমি বলো বন্ধুদের কিছু,
Good morning,
জোরে বলো।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমার বমি হচ্ছে, আমি তাই স্কুলে যেতে পারিনি, তাই আমার অনেক বমি হচ্ছে, আমার একটু শরীরটা খারাপ আছে।
বন্ধুরা কেমন আছে জিজ্ঞাসা করো।
বন্ধুরা কেমন আছো তোমরা? তা আমিও ভালো আছি।
কোথায় তুমি ভালো আছো? তোমার তো বমি হচ্ছে। দেখো দীক্ষার পা দেখবে, তোমার পাটা দেখা হয়, দেখো দীক্ষা পড়ে গেছে, পড়ে গিয়ে হাঁটুটার অবস্থা করেছে কি, 2-3 জায়গায় কেটে নিয়ে এসছে। এমন করে বসতে নেই, বই পড়তে গেলে বাবু করে বসতে হয়। আর তোমার ইয়েকে দেখাও, তোমার বন্ধুটাকে দেখাও, দেখবে আমাদের ঘরে দীক্ষা আর একটা খেলার সাথে চলে এসছে।
আমার
দেখাও তো কে ওটা?
গিনি, চলো গিনি,
গিনি। দেখাও তাহলে গিনিকে দেখাও, গিনি কি করছে দেখবে, গিনি কি করছে।
এই দেখো গিনি, এটা দীক্ষার খেলার সাথী নতুন। এই দেখো, দেখেছো কি করছে বলো তো? খেলা করছে এখন দীক্ষা। একটু পর পর ওকে খাওয়াবে শুধু। দেখো কি সুন্দর খেলা করছে, ওর নাম রেখেছে গিনি।
দেখো আমি কি সুন্দর একটা
দেখো দীক্ষা কি করে খাওয়ায়, দেখো দেখো, এই দেখো দীক্ষার বুদ্ধি দেখো, যদি হাতে কামড়ে দেয় তার জন্য এটাকে মুড়ি নিয়েছে।
ওই এগিনি
গিনিকে ডাকো, ভালো করে ডাকো। এইদিকে কই রে, এইদিকে, হ্যাঁ এদিকে আসো, এই দেখো খাবার খেয়ে নাও।
নে নে
এইদিকে আসো, ভালো করে দাও।
নিচ্ছে না।
দেখো গিনি এখন খেলায় ব্যস্ত, তার সাথে দীক্ষাও বক বক চালু করে দিয়েছে। সকালে ছোলা দিয়েছি, ছোলা খেয়েছে, বিস্কুট খেয়েছে।
চুলাগুলো কীরকম করছে না।
আর দেখো এখন ছটপট করে খেলছে। কথা বলো বাবু ওর সাথে।
এই দেখো, এই চিরুনটা দিলে কি
না না না, ওটা দিতে নেই, লাগবে।
লাগে? কালকে রাতে গিয়েছিলাম দেখো।
ঠিক আছে, তাহলে আবার তুমি পড়ো, গিনি খেলা করো। এখন দীক্ষা পড়তে বসছে, আর আমি এখন রান্না বাড়া করব।
এটা নিয়ে।
আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো তাহলে। দেখো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে চলে এসেছি, রান্না করব। দেখো আজকে রান্না করব মিষ্টি কুমড়ো ভাজা। এই যে আলু কেটে নিয়েছি, কুমড়ো কাটা হয়ে গেছে। আর এখানে মাছের ডিমটা মাখিয়ে নিয়েছি ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছের ডিমের বড়া করে, আর তারপর তরকারি করবো আজকে। আর এখানে এই যে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, এটাই তেলও দিয়েছি। কালকে মাছের ঝোল করেছিলাম, আর আজকে খেতে মন চাইছে যে মাছের ডিমের বড়া করে তারপর তরকারি করব, দেখি কেমন লাগে। তাহলে চলো দেখাই তোমাদের।
Paul, Jacques, O, Tam, Am, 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 Paul, Jacques, O, Tam, Am, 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 Paul, Jacques, O, Tam, Am, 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 Paul, Jacques, O.
বন্ধুরা, আমার রান্না বান্না রেডি। আর এখন এই যে দীক্ষা কোলে উঠে বসে পড়েছে, এখনও বড় হয়ে গেছে, ওকে কোলে নিয়ে যায় বলো, তাও এই যে কোলে উঠে বসে পড়েছে। আর এখন অনেক কাজ বাকি আছে, দীক্ষাকে চান করাবো, বাসনপত্র ধুতে হবে, তারপর দীক্ষাকে খাওয়াতে হবে, তাই না? আর আমার যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই, টাটা। টাটা করে দাও।
টাটা।